দেখো বন্ধুরা, ঢাকা খুলতে ভরভর করে সেন্ট বার হচ্ছে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি বাঙালি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালি হয়ে এই রেসিপিটা পছন্দ করে না খুব কম বাঙালিই আছে। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো খেজুরির গুড় দিয়ে রসবড়া। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো খেজুরের গুড়টা আমি গরম করতে দিয়েছি, কয়েকটা এলাচ দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট আসবে। এমনিতেই গুড়ের তো দারুণ সেন্ট, সঙ্গে এলাচটা দিয়েছি, দারুণ একটা সেন্ট আসছে। আর এখানে দেখো বিউলির ডাল দু কাপ ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। দেখো বন্ধুরা, ঢাকা খুলতে ভরভর করে সেন্ট বার হচ্ছে, খেজুরের গুড়ের টেস্টই আলাদা। ডাল বেটে নিয়ে চলে এসেছি, অল্প করে লবণ দিয়ে দেবো, সঙ্গে দেবো অল্প করে খাওয়ার সোডা, খুবই অল্প, এই দেখো এক চিমটির মতো। এবার ডালটাকে ভালো করে ফেটাতে হবে, যত ভালো করে ফেটাবো তত রসবড়াটা ফুলবে ভালো। দেখো বন্ধুরা, যত ফেটাচ্ছি তত ডালটা ডবল হচ্ছে। এবার বন্ধুরা ফেটানো হয়ে গেছে, সেটা কিভাবে বুঝবো, একটু জল নিয়েছি বাটিতে, বাটিতে দিয়ে দেখবো, যদি ভেসে ওঠে তাহলে জানবো ফেটানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর ভেসে উঠেছে, মানে ফেটানো হয়ে গেছে। রসবড়া ভাজার জন্যে তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, বড়াগুলো তেল থেকে ওপরে উঠে এসেছে, মানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু একটু লাল করে ভাজবো, দেখতে ভালো লাগবে।
রসবড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার রসের মধ্যে দিয়ে দেবো। আবারও একইভাবে ভেজে নেব। খুব সুন্দর ফুলছে বন্ধুরা, বলের মতন হয়ে। আবারও তেল থেকে তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দেবো।